ষট্টি নম্বর সূরা কলম মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত বাউান্ন, রুকু দুই। আল্লাহর নাম নিয়ে শুরু হলো করা, দয়ার আধার যিনি করুণায় ভরা। রুকু এক। নুন কলমের শপথ সে বিষয়ে আর আরো সব তাহারা লিখে চলে যার। রবের দয়ায় তোমার মাঝে কখনো এমন পাগলামি নাই তো কোনো। অবশ্যই তোমার তরে রহিয়াছে আর সীমাহীন বিনিময়ে বড় পুরস্কার, চরিত্র বড়ই মহান রয়েছে তোমার। তুমিও দেখিবে আর দেখিবে যে তারা, বিকার তোমাদের মাঝে কে অথবা কারা। তোমার রবের ভালো জানা অতিশয়, কে তার পথ হতে বিচ্যুত হয়, আর কে সৎ পথে প্রতিষ্ঠিত রয়। মিথ্যাচারীদের কথা শুনিও না যেন, তারা চায় দেখিতে তোমার শিথিলতা কোনো, আর যেন তাহারাও শিথিল হতে পারে, কখনো এমন লোকের শুনিও না তারে। কথায় কথায় করে কসম যারা, হীন প্রকৃতির লোক হয় তাহারা। অন্যের পিছনে যে দুর্নাম রটায়, অপরের পিছনে কথা লাগিয়ে বেড়ায়। সৎ কাজ করিতে বাধা দেয় যারা, সীমানা লঙ্ঘনকারী মহাপাপী তারা। রুক্ষ স্বভাবের সে কুখ্যাত আর, ধন আর সন্তান আছে বলে তার। তার কাছে মোর বাণী পাঠ করা হলে, সেকালের উপকথা শুধু সে বলে। নাকে তার দেব আমি দাগ লাগিয়ে, দেখেছি তাদের আরো পরীক্ষা নিয়ে। উদ্যান মালিকের করেছি যেমন, কসম করে বলেছিল তাহারা যখন, ভোরবেলা করিবে যে ফল আহরণ, ইনশা আল্লাহ তারা বলেনি তখন। রবের তরফ হতে পাঠানো যে হয়, বাগানের উপরে এক মহাবিপর্যয়, তখন সবাই তারা নিদ্রায় রয়। এর ফলে পরিণত হলো সেই বাগান, কর্তিত শস্যের মতো লোপাট সমান। অতএব সকালে তারা একে অপরে ডাকিয়া বলিতে থাকে পরস্পরে, ফল তবে আহরণ করিতে হলে প্রভাতেই ক্ষেত পানে যাও সব চলে। চলিতে চলিতে তারা বলে চুপিসারে, মিসকিন বাগানে যেন ঢুকিতে না পারে। বাধা দিতে সক্ষম মিসকিন পরে, এমন ভাবিয়া তারা যাত্রা করে। বাগানের অবস্থা সব দেখিল যখন, বলিল ভুলেছে পথ আমাদের মন, ভাগ্যহারা বঞ্চিত আমরা এখন। ভালো যে লোকটি তাদের সেখানে বলে, গাও না আল্লাহর গুণ কেন তাহলে? তখন বলিল তারা, আমরা রবের পবিত্রতা ঘোষণা করি আমাদের, আমরা ছিলাম মাঝে জালিম দিগের। অতপর তারা সবে একে অপরে দোষারোপ করিতে থাকে পরস্পরে। তারা বলে দুর্ভোগ আমাদের এখন, নিশ্চয় করেছি মোরা সীমা লঙ্ঘন। হয়তো দিবেন রব বেশি কিছু নিয়ে, আমাদের উত্তম এক বাগান দিয়ে। রবের পানে আমরা রই তাকিয়ে। সবার শাস্তি থাকে এই রূপী হয়ে, আখেরাতে আরো যায় শাস্তি রয়ে। গুরুতর ভীষণ রকম শাস্তি রয় যাহা, কি ভালো হতো যদি জানিত তাহা।
রুকু দুই। মোত্তাকিদিগের তরে রবের কাছে নিয়ামতে পূর্ণ সব জান্নাত আছে, অনুগত বান্দা সবাই রহিয়াছে যারা, গণ্য কি পাপী সম হবে তাহারা। কি হলো তোমরা সবাই কেন যে এমন, কিরূপ ধারণা তবে করিছ গ্রহণ? কিতাব কি তোমাদের আছে কোনো যাহা, এবং তোমরা পাঠ করে থাকো তাহা? আর সব তাহাতে লিখা আছে যত, যাহা কিছু তোমাদের পছন্দ মতো। অথবা নিয়েছ শপথ আমার সাথে, কিয়ামত পর্যন্ত শুধু তোমরা যাতে, ইচ্ছা তোমাদের যত কিছু হলে সেই রূপ তোমরা সবাই করে যাবে চলে। জিজ্ঞাসা তাদের তুমি করো যে সবার, তাদের মাঝে এরকে হবে জিম্মাদার। উপাস্য আছে কি তাদের শরীক কোন, সত্যবাদী হলে তারা হাজির করে যেন। সেদিনের কথা আজ করো যে স্মরণ, পায়ের গোছা খোলা হবে যেই দিন তখন। ডাকা হবে তাহাদের সিজদা দিতে, পারিবে না কিন্তু তারা সিজদা করিতে। অবনত হয়ে সব রহিবে তারা, মৌন হয়ে রবে সেথা হীনতা দ্বারা। সুস্থ সবল ছিল তাহারা যখন, ডাকা হতো সিজদা দিতে তাদের তখন। আমার কালামে যারা অস্বীকার করে, তাহাদের ছেড়ে দাও আমার উপরে। ধীরে ধীরে পাকড়াও করিব এমন, জানিতেও পারিবে না তাহারা তখন। তাহাদের দেয়া মোর অবকাশ রয়, মজবুত কৌশল রহে মোর নিশ্চয়। বিনিময় চাও কি তুমি তাহাদের কাছে, যে কারণে বোঝা তারা মনে করিয়াছে? অথবা গায়েবের কোনো খবর কি থাকে, সেই সব যত্নে তারা লিখিয়া রাখে। অতএব তুমি করো ধৈর্য ধারণ, নির্দেশ আসিতে রবের অপেক্ষা এখন। মাছওয়ালা ইউনুস হয়েছিল যেমন, তুমি যেন তার মতো হইও না তেমন। যখন সে দারুণ এক বিপদে পড়ে, কাতর অবস্থায় সে প্রার্থনা করে। না এলে রবের দয়া সহায়তা লয়ে, প্রান্তরে নিক্ষেপ হতো লাঞ্ছিত হয়ে। মনোনীত করেন রব পুনরায় তাকে, নেককারীদের মাঝে শামিল থাকে। এ কোরআন কাফেরেরা করিলে শ্রবণ, তোমাতে দৃষ্টি হানে তাহারা এমন, যেন তারা তোমাকে দৃষ্টি দিয়া একদম ফেলে দেবে যেন আছড়িয়া। এই কথা এবং বলে তাহারা সকল, এই লোক রয়েছে এক প্রকৃত পাগল। অথচ বিশ্বের তরে এলো এ কোরআন, উপদেশ সবারে হেথা করিতে প্রদান।